এই ধরুন আমরা ৭৫০ বছর ধরে আমরা এই অনুষ্ঠান হচ্ছে, আমরা জন্মের থেকে দেখছি। আমাদের পূর্বপুরুষ যারা ছিল তারাও এই অনুষ্ঠান করে গেছে এবং আমরাও সেভাবে করছি এখন।
এই মন্দির প্রতিষ্ঠা কত বছর আগে হয়েছে বলে মনে হয়?
৭৫০ বছরের আগে।
আচ্ছা, আপনারা কতদিন ধরে করছেন?
হ্যাঁ, আমরা নিজেরাই করি এটা পরিচালনা বা পূজা আর্চা যাবতীয় কিছু সব। এখানে রথ হয়, দোল হয়, স্নানযাত্রা হয়, জন্মাষ্টমী অনুষ্ঠান, শিবরাত্রি অনুষ্ঠান, এসব অনুষ্ঠানগুলো আমাদের এই মন্দিরে পরপর, বিপত্তারিণী পুজো, এগুলো সব হয়। তা আমরাই এগুলোকে পরিচালনা করে বা পূজা আর্চা করি। আমাদের সব পুরোহিত যারা আছে সেবাইতবৃন্দ, তারাই করি। আমাদের এই মন্দিরে বিষ্ণুদেব শর্মা উনি এসেছিলেন এখানে, তার পদার্পণে আমাদের এই মন্দির আরও খুব।
শুনতে পাওয়া যায় রাজা কৃষ্ণচন্দ্র আপনাদের এই মন্দিরে এসছে বলে।
রাজা কৃষ্ণচন্দ্র আমাদের এই মন্দিরে, এখানে আমাদের এই শ্রীনগরে একটা গড় আছে, বেলে শ্রীনগর বলে। এখান থেকে তখন তো কাঁচা রাস্তা ছিল, এরকম পাকা রাস্তা ছিল না। আমাদের যারা ছিলেন বাবা জ্যাঠা তারা বলেছেন যে এই রাস্তা মাটির রাস্তা, তখন আমাদের পঞ্চচোরা রথ ছিল, লোহার রথ। এখন তো আমরা এটাকে ভাঙতে ভাঙতে অ্যালুমিনিয়াম করে এটাকে সুসজ্জিত করেছি। আগে ছিল লোহার বিশাল রথ ছিল, সেই রথ শ্রীনগর পর্যন্ত যেত, এখান থেকে ঠেলে নিয়ে যেত জনগণ সব।
আর এখন?
যারা শরণার্থী, দর্শনার্থীরা যারা আসতো। এখনও যা আমাদের যে রথের পরিস্থিতি আছে, যেভাবে আমরা এই রথের মন্দির থেকে বিষ্ণুপুর বাজার পর্যন্ত রথটাকে নিয়ে যাই, যারা সব আসে, হ্যাঁ, গৌর ভক্তবৃন্দ যারা সবাই আসে, রথের দড়ি আছে, সেই রশি ধরে সবাই টেনে সকলে মিলে আমরা বিষ্ণুপুর বাজারে নিয়ে যাই।
খুব সমারোহের সঙ্গে রথ পালিত হয়।
খুব সমারোহের সঙ্গেই নাম কীর্তন সহকারে রথটা আমরা বিষ্ণুপুর বাজারে নিয়ে গিয়ে রাখি। ওখানে মাসির বাড়ি ছিল আগে, তাদের বংশের এখন আর কেউ নেই বললেও চলে, সেই জন্যে মাসির বাড়িতে রাখা হয় না। পরে আমরা রথটাকে রাত্রিরে আবার আমাদের মন্দিরেতেই নিয়ে আসি। আজকে উল্টো রথ যেমন, এই 2টোর দিকে হয়তো উল্টো রথ থেকে আমরা টান করব, মন্দির থেকে ঠাকুর বিগ্রহ বের করে মাথায় করে নিয়ে যাব। এই বিগ্রহ মাথায় বাজার পর্যন্ত নিয়ে যাব, ওখান থেকে আবার এই রথ সুসজ্জিত করে রথের উপরে বসিয়ে আবার মাসির বাড়ি থেকে টেনে খানিকটা বাজারের কাছে এনে রাখব। ওখানে আবার পূজা অর্চনা হবে রাত্রের দিকে আবার।
তাহলে 700, ৭৫০ বছর ধরে যে রথ, এই রথ আপনাদের সমারোহের সঙ্গে পালন হয়ে আসছে।
হ্যাঁ, হ্যাঁ। সমারোহের সঙ্গেই পালন হচ্ছে, খুব লোকজনও হয়। হ্যাঁ, এই হচ্ছে আমাদের একটি
আপনি হচ্ছে মন্দিরের পুরোহিত এবং
আমি মন্দিরের একজন সেবাইত, আরও কিছু সেবাইত আছে ৫-৭ জন।
আপনার নাম?
আমার নাম শ্রী দুঃখীরাম গাঙ্গুলি, আমি এখানকারই সেবাইত এই মন্দিরের।